Hello everyone, welcome to my channel Susmita lifestyle. তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। চলো যেতে যেতে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না দেখতে? তো আজকে বৃষ্টি হয়েছে সকাল দিকে, তো এর জন্য আকাশটা এত সুন্দর লাগছে। তো বৃষ্টির জন্য আরও আমাদের বেরোনো, যে বৃষ্টির গঙ্গা কেমন লাগে দেখতে। আর আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা তারাপুর বাঁধে যাচ্ছি। তো তোমরা ফুলিয়া তারাপুর বাঁধ অনেকেই চেনো। তো আজকে সকালে বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা এত সুন্দর লাগছে দেখতে যে তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে। তো দেখতেই পাচ্ছ আমরা রোডে উঠে পড়েছি। আর এটা হচ্ছে ফুলিয়ার চৌত্রিশ নং জাতীয় সড়ক। তোমরা কম বেশি অনেকেই চেনো, যারা এখানে থাকো তারা তো জানোই, তাদের নতুন করে কিছু আর বলার নেই। তো এই রাস্তাটা আগে ছোটই ছিল, ছোট বলতে একটা রাস্তা দিয়েই গাড়ি যাওয়া আসা করতো। আর এখন রাস্তাটা অনেকটা বড় হয়েছে, রিসেন্ট ওয়ান ইয়ার মতো হবে রাস্তাটা কমপ্লিট হয়েছে, কারণ অনেক দিন ধরে রাস্তাটার কাজ চলছিল। তো যাই হোক, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, অনেক দিনই হলো। তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো। তো দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি, প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। সামনেই তারাপুর বাঁধের রাস্তা, প্রথমেই পড়বে তোমার লালমাটির রাস্তা। এই দেখো তারাপুর বাঁধে আমরা ঢুকে পড়েছি। কি সুন্দর লাগছে না, চারিদিকে কত গাছপালা দেখো। তো গঙ্গাটা দেখো কতটা ভরা। আর এই দেখো এইদিকে প্রচুর গাছপালা। তো এখন যেহেতু বর্ষার সিজন চলছে তাই প্রচুর গাছপালা হয়েছে। তো পুরো চারিদিকটা সবুজে সবুজ। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে, কত বড় বড় গাছ। এই গাছগুলো অনেক আগের, এখানে অনেকে ভিডিও শুট করতেও আসে। তো এই যে রাস্তাটাকে তোমরা দেখতে পাচ্ছ এটাকে তারাপুর বাঁধ বলে। মাটির বাঁধের উপরে ইটের রাস্তা, আর এই বাঁধটা বেশ অনেকটা বড়। তো এই দেখো রাস্তার এই পাশটা হচ্ছে চাষের জমি, আর ওই পাশটা হচ্ছে গঙ্গা। আর এইখানে অনেকে পিকনিকের জন্য আসে। তো দেখো আমরা পিকনিক স্পটে চলে এসেছি। এইদিকে অনেকে পিকনিক করে। তো বর্ষার জন্য এখন এদিকে জঙ্গল হয়ে আছে, দেখতেই পাচ্ছ কতটা জঙ্গল হয়ে আছে। আর দেখো এইখানে হচ্ছে একটা ছোট মতো শিব মন্দিরও আছে। তো দেখো আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। তো এই দেখো আমরা সামনের দিকটা চলে এসেছি, আর এই সামনের দিকটার ভিউটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল।
বাটি দেবো? বাটি দেবো? একটা বাটি দিই, গাড়ির ডিকিটা খুলে বসো। এমনি তো ভাঙা ডিকি, ডিকিটা খুলে বসো।
দারুণ লাগছে কিন্তু এইভাবে।
তো এই দেখো, এই সাইডটা দেখতে কত সুন্দর লাগছে। আমরা এইখানেই দাঁড়িয়েছি গাড়িটাকে রেখে। তো দেখো কত সুন্দর লাগছে, এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর লাগছে। তো তো আমরা এখানেই দাঁড়িয়েছি কারণ এখান থেকে সানসেটটা দেখতে বেশি সুন্দর লাগবে, আর এখান থেকে ভিউটাও দেখতে দারুণ লাগছিল। তো আজকে আমরা আগেই বেরিয়েছি, তাই সানসেটটা দেখতে পাবো। এই বর্ষার গঙ্গায় এত সুন্দর লাগছে দেখতে, গঙ্গাটা যেমন ভরা তেমন ভয়ানক সুন্দর লাগছে দেখতে। তো তারাপুর বাঁধের এই জায়গাগুলো পিকনিকের জন্য, ফটোশ্যুটের জন্য সত্যিই দারুণ। তো এখন যেহেতু বর্ষার সিজন, এর জন্য এত গাছপালা।
আমি যাবো নাকি?
তো
মুশকিল তো। এটা কি? এই পড়ে গেলো, পড়ে গেলো, এই পড়ে গেলো, এই পড়ে গেলো, পড়ে গেলো। পড়িস নি? সে কি পড়লেও চাপ নেই, ভেসে চলে যাবি। চাপ নেই, ভেসে চলে যাবি, ডুববি না, মরবি না, চিন্তা নেই, মরবি না। তাই না? হ্যাঁ, বসে হবে তো, ছুচু করে না লোকে এর জন্যে। কি বসে করছো এটা? কি বসে করছো? যা নাম।
তো এই দেখো, যার জন্য এত দূরে ছুটে আসা, সেই সময়টা চলে এসছে। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে এই সময়টা।
একদম পুরো নিচে নিচে নামা পর্যন্ত এটা আগে কোথায় ছিল, একদম মেঘের মধ্যে গেছিল। হ্যাঁ, এখন এখন আরো ভালো।
তো অনেকটা সময় এখানে কাটালাম, তো দারুণ লাগলো, আমার তো দারুণ লাগলো। আমার গঙ্গায় এসে এইভাবে বিকেলবেলা বসে থাকতে খুবই ভালো লাগে। আমি জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার ভালো লাগে এই শান্ত গঙ্গা প্রকৃতিটাকে দেখতে। তো আমার মতো কার কার এরকম প্রকৃতির এরকম সুন্দর দৃশ্য দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসছে। তো এখন আস্তে আস্তে যাব বাড়ির দিকে। তো দেখো আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। এখন যাব দিদি বাড়িতে। তো দিদি বাড়ি থেকে সোজা তারপর বাড়ি চলে যাব। আজ আজকে আমরা এসেছিলাম আমি, আমার জামাইবাবু আর তোমাদের দাদা ভাই। তো আমার জামাইবাবুকে দেখলেই আমার ক্যামেরা ধরে দিয়েছিল, এত কথা বলছিল আর ইয়ার্কি মারছিল, তো দেখতেই তো পেলে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, bye.